সেদিন রাস্তার ধারে দেখি একজন ঠেলা গাড়ি করে বিলিতি আমড়া বিক্রি করছে। দেখে এক নিমেষে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল জানেন। সেই স্কুলের বাইরে যারা চানা বিক্রি করতো সেই কাকুদের ভ্যানে রাখা থাকতো একধারে একটা বড় মোটা কাঁচের জার, তাতে থাকতো এক জার জল আর তার মধ্যে এই খোসা ছাড়ানো বিলিতি আমড়াগুলো ডোবানো থাকতো। 1 টাকা দিলেই কালো নুন মাখিয়ে পিস পিস করে বিলিতি আমড়া দিয়ে দিত। এত মজা লাগতো খেতে, আর সেই কথাগুলো যেন সেই ছবির মতো ভেসে উঠছে চোখের সামনে। তো আমি ওকে বললাম একদিন বিলিতি আমড়া এনো তো বাড়িতে, খুব ইচ্ছা করছে খেতে। তো আজকে বাজার থেকে বিলিতি আমড়া এনেছিল। তো আমড়াগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। তো ভাবলাম যে ছোটোবেলাকার স্মৃতি আর এখনকার অভিজ্ঞতা দুটোকে মিলিয়ে নতুন ধরনের বানানো যাক।
কিছু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো বিলিতি আমড়ার টক মিষ্টি চাটনি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা খুব কমই দিয়েছি আমি, এই চা চামচের হাফ চামচের মতো। দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি ভালো করে। নিয়ে দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা। এখানে আমি গোল শুকনো লঙ্কা দিচ্ছি, আপনারা যেটা কাছে থাকবে সেটা দিলেই চলবে। দুটো শুকনো লঙ্কা গোটা দিয়ে দিয়েছি আর একটাকে ভালো করে ভেঙে দিয়ে দিয়েছি যাতে দানাগুলো বেরিয়ে আসে। দিয়ে লঙ্কাটা থেকে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো এতে আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি ঘরেই তৈরি করি। পাঁচ ফোড়নটা আর কিছু নয়, পাঁচটা গোটা মশলা, যার মধ্যে আছে মৌরি, মেথি, কালো জিরে, কালো সর্ষে আর রাঁধুনি। এখানে আমি রাঁধুনির ভাগটা একটু বেশি দিয়েছি। দিয়ে ভাজা ভাজা গন্ধ বেরিয়ে এলে পাঁচ ফোড়ন থেকে দিয়ে দেব আমড়াগুলোকে। আমড়াগুলোকে ভালো করে তেলের মধ্যে একটু নাড়িয়ে নেব। কার কার বলুন তো এই আমড়া দেখে, বিলিতি আমড়া দেখে ছোটোবেলাকার কথা মনে পড়ছে? জানি আমি আপনাদের সবাইয়ের মনে পড়ছে, কেননা সবাইয়ের শৈশবটা প্রায় একই রকম থাকে। দিয়ে দিলাম আমি এখানে নুন প্রয়োজন মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিচ্ছি কেননা রঙটা যাতে ভালো আসে। আমি তো এখানে আর্টিফিশিয়াল কোনো কালার ইউজ করব না, হলুদেই যা কালার আসবে সেটাই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো লঙ্কা। দিয়ে দিয়ে দেবো 1 কাপের মতো জল। জলটা দিয়ে একটু আমড়াটা নাড়াচাড়া করে নিয়ে এটাকে ফুটতে দেব। দিয়ে এটাতে দিয়ে দেব ঢাকনা যাতে সেদ্ধ হয়, আর আঁচটাকে আমি মিডিয়ামে করে দেব। দিয়ে রেখে দেবো যতক্ষণ না আমড়া সেদ্ধ হচ্ছে। এই যে দেখুন, মিনিট 5-7 পরে আমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তার ঝোলটাও দেখুন কতটা ঘন হয়ে গেছে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী দেবেন। এটা যেহেতু মিষ্টি আমরা টক মিষ্টি, তো চিনিটা একটু কমই লাগে। দিয়ে দিচ্ছি আর একটু নুন, কারণ আমি টেস্ট করে দেখেছিলাম নুনটা একটু কম হয়েছে, তো নুনটা দিয়ে দিলাম। দিয়ে একে ভালো করে ফুটতে দেবো যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। চিনি যখন মেল্ট হয়ে যাবে ঝোলের মধ্যে, তখন দেখবেন ঝোলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে ঝোলটা।
চিনিটা গলে যাওয়ার জন্য ঝোলটা একটু পাতলা হয়ে গেছে, তাই আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিয়ে ঝোলটা ঘন হয়ে গেলে এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর দেখুন আমড়াগুলো একেবারে ফুলে ফুলে রসগোল্লার মতো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এতে আমি একটা টুকরো লেবুর রস। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আমি। এবার আমার ঝোলটা একেবারে যেরকম আমি পছন্দ করি সেরকম হয়ে গেছে। আপনারা যে যেরকম ঝোল খাবেন সে অনুযায়ী রাখবেন। অনেকে পাতলা খেতে পছন্দ করেন চাটনি, আবার অনেকে ঘন। আমার পছন্দ না বেশি পাতলা না বেশি ঘন। লেবুর রসটা দিয়ে লেবুর খোসাটা কিন্তু ফেলে দেবো না, এরকম একধারে রেখে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আপনারা ভাবছেন তো লেবুর খোসাটা দিলে তেতো হয়ে যাবে? না, তেতো হবে না, কেননা লেবুর খোসাটা দিয়ে আমি ফোটাচ্ছি না, এটা একধারে রেখে দিয়েছি যাতে লেবুর ফ্লেভারটা পুরো চাটনিটার মধ্যে চলে আসে। এবার তৈরি হয়ে গেল আমাদের আমড়ার টক মিষ্টি চাটনি। আপনারা ট্রাই করুন বাড়িতে, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।